হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো ফার্ম প্রথম প্রস্তুত করার যে উপকরণগুলা, সেগুলো বিষয়ে আপনাদেরকে একটু আমি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো বাচ্চা তোলার পর প্রাথমিক অবস্থা, ছোটবেলা এইগুলা দিয়ে খাদ্য পানি দেওয়া হয়। আর যখন বাচ্চা আস্তে আস্তে বড় হয় তখন এই বড় পাত্র আমরা ইউজ করি। আর এগুলো বডি যখন বাচ্চা প্রথম আমরা নিয়ে আসি তখন এই এরকম একটা বৃত্তাকার গোল একটা গোডার বানিয়ে এর ভিতর লাইট, যাতে তাপ পায় প্রচুর পরিমাণে, যাতে বাচ্চার যে কুসুম যেগুলা বাচ্চা হওয়ার পরে পেটে কুসুমগুলা থাকে, ফিডের মাধ্যমে এই কুসুমগুলা যাতে গলে, তাহলে বাচ্চার শরীরের চাহিদা, মাংস সবকিছু ওজন পরিমাণ মতো হবে। আর লাইট আছে। আর বাচ্চা তোলার পর আপনার সব কিছু আটকে রাখতে হবে যাতে ঘরের পরিবেশ গরম থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বায়োডিন বেড টেন, এই যে কীটনাশকটা, এটা ইউজ করলে এটা আপনার এক লিটার পানির মধ্যে এক মুক্কা দিয়ে আপনার পুর ঘর সব কিছুর মধ্যে আপনি স্প্রে করে দিলে আপনার বিভিন্ন ধরনের আগে সেট করা আগে বা প্রাকৃতিক দেশীয় যে মুরগি, ছাগল, হাঁস, পাখি আছে, ওদের কাছ থেকে যেসব জীবাণুগুলো আপনার ফার্মে ঢুকতে পারে, এই কীটনাশকটা ইউজ করার পর আপনার সেই জীবাণুগুলো আর থাকে না। এমনকি এটা আপনি যদি আপনার বাহির থেকে কোনো লোক, অন্য ফার্মের কোনো লোক যদি আপনার ফার্মে ঢুকতে চায়, তাহলে ওনার পায়ে আপনি স্প্রে করে দিতে পারেন, দিলে আপনার পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কিন্তু জীবাণুমুক্ত থাকতে পারবে। ধন্যবাদ। আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই, যেমন মনে করেন যে হ্যাঁ ক্যামেরাটা দেখান, এই যে পেপারগুলো যদি আমরা বিছাই দিই, নিচে আসলে আপনার কাঠের ভুসি দিতে হবে। কাঠের ভুসি দেওয়ার পর এটার উপর বাচ্চা প্রথমার্ধে আপনার পেপার বিছাই দিলে আপনার বাচ্চার যে আপনার শুরুতে খাবার আমরা ছিটাই দেব, আর শুধু পানির পাত্রগুলো দেব, আর খাদ্য ছিটাই দেব। আর হইলো চোখে যাতে কাঠের ভুসিগুলা মুরগির বাচ্চার চোখে যদি যায় তাহলে চোখে অন্ধ হয়ে যেতে পারে, আরও বিভিন্ন ধরনের সর্দি, বিভিন্ন ধরনের রোগ হতে পারে। এই জন্য আমরা পেপার ব্যবহার করি। পেপার আপনার সর্বোচ্চ দুই দিন বা তিন দিন ইউজ করলেই চলে। পেপারের একটা খুব ভালো একটা কার্যকরী ভূমিকা রাখে এই মুরগির বাচ্চার জন্য। আর দেখতে পাচ্ছেন সবসময় আপনার চারদিক দিয়ে বাচ্চা তোলার আগে আপনার কীটনাশক যাতে জীবাণু না থাকে এগুলো প্রয়োগ করতে হয়। ধন্যবাদ। একটা বোর্ডারের মধ্যে আপনার হোল্ডার থেকে চারটা, আপনি চারটা হোল্ডারের মধ্যে যদি প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে তাহলে আপনার দুইশো ওয়ার্ডের যে বাল্বগুলো লাল, এগুলো আপনি চাইলে চারটা ফিটিং করে দিতে পারেন। যখন বেশি ঠান্ডা লাগবে, বাচ্চাগুলো যখন দেখবে একখানে একত্রিত হয়ে যাচ্ছে, তখন আপনি চারটার মধ্যে চারটা জ্বালায় দিবেন। জ্বালায় দিলে যখন পরিবেশটা একটু গরম হবে তখন দেখবে অটোমেটিক্যালি বাচ্চাগুলা চারদিক দৌড়াদৌড়ি করতেছে। তখন বুঝতে হবে যে না, এখন তাপমাত্রা ঠিক আছে। তখন আপনি যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনি বোর্ডারটা একটু উপরে উঠা দিতে পারেন, আবার মনে করেন যে দুই একটা বাল্ব আপনি নিভাই দিতে পারেন। এক্ষেত্রে আপনার লক্ষ্য রাখতে হবে যে যাতে আপনার এই হিটের কারণে যদি আশেপাশে বাচ্চাগুলো গরমে যখন তারা কিনারে চলে যাবে তখন যদি তারা জায়গা না পায়, সেই কারণে বেশি তাপ, অক্সিজেন গরম, সব কিছুই গরম, তাপমাত্রা কারণে ওদের একটা রোগ হতে পারে, সেটাকে বলে বোর্ডার নিউমোনিয়া। তো এই রোগটা খুব ভয়াবহ একটা রোগ। তো এই কারণে বোর্ডারের মধ্যে আমাদের সবসময় সতর্ক থাকতে হবে, আলো, তাপ আর হলো আপনার এগুলা লক্ষ্য রাখলে আপনার মনে করেন যে বোর্ডার নিউমোনিয়া হবে না। সেক্ষেত্রে আপনি প্রয়োজন প্রয়োজনের তুলনায় বোর্ডার উঁচা করেও দিতে পারেন, আবার মনে করেন আপনার যে বোর্ডারের যে আবদ্ধকৃত যে জায়গাটা এটা একটু বড় করে দিতে পারেন। ধন্যবাদ।